আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালোই আছেন। দেশবাসী বলতে গেলে যে মূল যে ভূখণ্ড 1,47,570 বর্গ কিলোমিটার, এর মধ্যে যে যত রকমের ধর্ম, বর্ণ, গোত্র সবাই আছেন, সবাই দেশের মানুষ, সবাই বাঙালি না বাংলাদেশি, ঠিক আছে? বাংলাদেশি পাসপোর্ট বিয়ার করেন, আমরা জাতি হিসেবে বাংলাদেশি, বাঙালি না, ঠিক আছে? বাঙালি বলতে গেলে আবার কমপ্লেক্স হয়ে যায় আর কি, আমরা বাংলাদেশি। ন্যাশনালিটি কিন্তু আমরা অনেকেই লিখি বাংলাদেশি, বাঙালি, অনেকে আমরা বলে বড় বড় সেটা যে বাঙালি বলে, আমরা তো বাঙালি না, বাংলাদেশি। দেখেন ন্যাশনালিটি বলতে গেলে বোঝা যাচ্ছে বাংলাদেশি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার বাসা হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা শহরে। তো আমরা ইতিমধ্যে জানি যে কুমিল্লা বিভাগ, তারপরে হচ্ছে আপনার ফরিদপুর বিভাগ ঘোষণা হওয়ার কথা ছিল, যাই হোক হয়তোবা কোনো কারণে হচ্ছে না। আবার নোয়াখালী যে ডিস্ট্রিক্ট আছে, তো তারাও চাচ্ছে বিভাগ। এটা যার যার মৌলিক অধিকার, এখানে ছোট করে দেখার মতো কিন্তু কোনো কিছুই নেই। একটা জেলাকে ছোট করা, ঠিক আছে, ধর্ম নিয়ে কথা বলা, বর্ণ নিয়ে কথা বলা, পেশা নিয়ে কথা বলা, অথবা অতীত ইতিহাস নিয়ে কথা বলা, সেটাও ঠিক না আর কি করা। তা আমরা যেহেতু এই দেশেরই মানুষ, আমরা সবাই সমান, যেহেতু আমরা বাংলাদেশি পাসপোর্ট বিয়ার করি, ঠিক আছে? তো এখানে কিন্তু আমরা কেউই কাউকে ছোট করার জন্য না, আমরা সবাই এট এ টাইম বাংলাদেশি করা। এখন আমরা কিন্তু মানে গত এক সপ্তাহ যাবত একটা বিষয় দেখতেছি যে আমরা তো কুমিল্লা প্লাস হচ্ছে নোয়াখালীর মধ্যে যে একটা সেতুর বন্ধন ছিল, এই বন্ধনের মধ্যে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে আর কি করা। তো তারা বিভিন্ন রকমের কথাবার্তা তারা বলতেই পারে, ঠিক আছে? একটা জেলার মানুষ অন্য একটা জেলার মানুষকে নিয়ে বলতেই পারে, এটা নিয়ে আসলে ইসে করা ঠিক না আর কি করা, ঠিক আছে? তারা আমাদেরকে রোহিঙ্গা বলে, ঠিক আছে, তাতেও কোনো সমস্যা নাই। তারা আবার বিভাগও চাইতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। তাদের যদি মৌলিক অধিকার মনে করে, তাদের যদি তারা গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করতে পারে, ঠিক আছে, যে তারা বিভাগ হওয়ার দাবি রাখতে পারে, অথবা বিভাগ হওয়ার যে যোগ্যতা যদি তারা অর্জন করে, তাহলে অবশ্যই তারা বিভাগ পাইতে পারে, ঠিক আছে? যেমন আপনার ওদিক দিয়ে ফেনী আছে, নোয়াখালী আছে, তারপর হচ্ছে আপনার লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা তো আর হবে না, তাদের সাথে অ্যাড হবে না, ঠিক আছে? তো তারাও হতে পারে। আবার কুমিল্লাও চাইলে আবার ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, এখন ফেনী যেহেতু চাচ্ছে যে চট্টগ্রামের সাথে অ্যাড হওয়ার জন্য, এটা তাদের পার্সোনাল বিষয় আর কি, যে কে কার সাথে আসবে, কে কার সাথে আসবে না। যেমন 1947-এ যে পার্টিশন ছিল, ঠিক আছে, ভোট হয়েছে, কেউ ইস্ট পাকিস্তানের সাথে আসছে, কেউ আবার ইন্ডিয়ার সাথে গেছে, কেউ ওয়েস্ট পাকিস্তানের সাথে গেছে, এটাই স্বাভাবিক আর কি করা। তো এখন আমাদের যে বিষয়গুলো নিয়ে যেমন আমাদের কটাক্ষ করা হয় আর কি করা, যে কুমিল্লা মানুষ রোহিঙ্গা, ঠিক আছে, কুমিল্লার মানুষের এখানে মানুষ কুমিল্লাতে বিশেষ করে যে অনেকে প্রস্রাব করতে আসে, ওয়াশরুমে ইউজ করতে আসে, অথবা লাঞ্চ করতে আসে, কেউ ডিনার করতে আসে, অনেক হাবিজাবি, ঠিক আছে, এই আর কি করে। অনেকে 3 মাসের বাচ্চা নিয়েও আপনার চৌমুহনীতে স্ট্রাইক করতেছে, রাস্তাঘাট আটকে দিতেছে। আর কুমিল্লা থেকেও বলতেছে যে এক সপ্তাহের মধ্যে যদি বিভাগ ঘোষণা না হয়, ঠিক আছে, যে আমাদের পোদ্দার বাজার বিশ্ব রোড যেটা আর কি, তো এটা আটকায় দেওয়া হবে আর কি করা। তো আমি আসলে সবাইকে বলবো আর কি যে কোনো ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্টের মানুষকে কটাক্ষ করা ঠিক না, যেহেতু আমরা বাংলাদেশি, ঠিক আছে, আমরা বাংলাদেশি পাসপোর্ট বিয়ার করি, তো আমরা একটা ছোট্ট একটা দেশের মধ্যে আছি, যদি আমাদের মধ্যে এত সমস্যাই হয়, ঠিক আছে, এই যে ছোট্ট একটা দাঙ্গা বড় দাঙ্গাতে কিন্তু পরিণত হবে। চাকরিজীবী, ব্যবসায়ী, তারপর আপনার নিম্ন শ্রেণীর মানুষ, মধ্য শ্রেণীর মানুষ, উচ্চবিত্ত শ্রেণী, এতে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে নোয়াখালী যেহেতু বিভাগ চায়, কুমিল্লাও বিভাগ চায়, দুই পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা বসে কথা বলে সমাধানের মধ্যে আসা যেতে পারে। এখানে যেহেতু আমাদের আইকনিক লিডার আছে যে ডক্টর ইউনূস স্যার, তো উনি কিন্তু এটাকে একটা ভালো সমাধানের মধ্যে নিয়ে আসতে পারে আর কি। এটা হচ্ছে আমার মায়ের কাছে মনে হয় আর কি, খুব ভালো একটা প্রস্তাব আসতে পারে আর কি করা। আর যদি নোয়াখালী বিভাগ চায়, এতে কোনো দোষের কিছু না, কুমিল্লাও কিন্তু বিভাগ হতে পারে। যেমন ওনারা কিন্তু লাকসামটাকে একটা ডিস্ট্রিক্ট করতে পারে, দেবিদ্বার, মুরাদনগর এই সাইডেও কিন্তু তারা ইচ্ছে করলে জেলা করতে পারে এই সাইড, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ঠিক আছে, এইটা মিলে কিন্তু একটা ডিভিশন হয়ে যায়। এখন যদি মনে করেন যে এই সাইড নিয়ে ডিভিশন ঘোষণা করা হয়, এটাও কিন্তু চাইলে ডক্টর ইউনূস স্যার ঘোষণা করতে পারেন, অথবা গভর্নমেন্টেরও তো অনেক কিছু প্রায়োরিটি বিষয় আছে, তারপর গভর্নমেন্টের অনেক পলিসি আছে, সেটা তো আসলে আমাদের মতো যারা সাধারণ জনগণ আমরা কিন্তু জানি না। বাট এই বিষয়টা নিয়ে কিন্তু মানে ঊর্ধ্বতন কর্মকর্তারা বসে মিটিং করা উচিত। এইভাবে একটা দেশের অর্থনীতি কিন্তু প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি করা, এতে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত যেমন হবে, নিম্ন আয়ের মানুষও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু বুঝতে হবে। আর এই ছোট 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 বিষয়গুলো একসময় বড় আকারে ব্লাস্ট হবে আর কি করা। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি আসলে নোয়াখালী অনেক মানুষের সাথে কথা বলছিলাম, ঠিক আছে, যে তাদের তো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কুমিল্লাতে আসতে হয়। কুমিল্লাতে অনেক প্রশাসনিক ভবন আছে যে তাদের যে কোনো বিষয় নিয়ে তারা কুমিল্লাতে আসতে পারে, আসা যাওয়া, যাই হোক কুমিল্লার মানুষও যাচ্ছে, এয়ারপোর্টটা ছাড়া কুমিল্লাতে সব কিছুই আছে, ঠিক আছে? তো এখন তারা হয়তো বা যদি বিভাগ ঘোষণা করে তাদের এখানে ইনভেস্টমেন্ট লাগবে, এটা গভর্নমেন্টের ইস্যু আর কি করা, তারা আরো ভালোভাবে চিন্তা ভাবনা করা উচিত, ঠিক আছে? বাট আমার কাছে মনে হয় যে এখানে ভালো ইন্ধন পাচ্ছে এই যারা স্ট্রাইক করতেছে, এই যে নোয়াখালীতে আর কি করা, এই স্ট্রাইকগুলো একসময় বড় ধরনের দাঙ্গাতে পরিণত হবে যদি সরকার এখনই এটা সমাধানের মধ্যে বসতে রাজি না হয় অথবা না বসে। বাট কেউ কাউকে কটাক্ষ করে কথা বলা, এটা আসলে আমার কাছে মনে হয় না যে খুব ভালো, ঠিক আছে? যেমন আমার সাথে প্রতিটা ডিস্ট্রিক্টেরই মানুষের চাকরির সুবাদে ভালো সম্পর্ক, আমি এমন কিছু দেখি নাই যে খারাপ কিছু, বাট আমি চাইবো না আবার খারাপ কিছু হোক। নোয়াখালীর মানুষ আমার ভাই, আবার নোয়াখালীর মানুষ আমাকে ভাই বলতে হবে, ঠিক আছে? তো আবার নোয়াখালী মানুষ যেভাবে বিভাগ চায় সেভাবে কিন্তু লক্ষ্মীপুরও চাইতে পারে, চাঁদপুরও চাইতে পারে, ফেনীও চাইতে পারে, অস্বাভাবিক কিছু না। বা তারপরও গভর্নমেন্টের পলিসির মধ্যে এসে কথা বলতে হবে, ডিমান্ড করতে হবে। হঠাৎ করে কিন্তু ফেনী মানে বললে হবে না যে আমরা আলাদা দেশ চাই, তো এটা সেটা পলিসির মধ্যে আসতে হবে আর কি করা। পলিসি ছাড়া আপনারা কতক্ষণ কথা বলবেন? সবকিছুই পলিসি আছে। আপনি ভারতে দেখেন যে মণিপুরে যে স্ট্রাইক হলো, ঠিক আছে, মণিপুর স্বাধীন হয়ে জায়গা, তারপরে আমি মিজোরাম সমস্যা, তারপর আসামের সমস্যা, ইন্ডিয়ার বিভিন্ন পার্টের সমস্যা, কাশ্মীরের সমস্যা, এই যে অনেকে মানে ফেসবুকে লেখালেখি করে যে স্বাধীন হয়ে যাবে, না, প্রতিটা জিনিসে একটা পলিসি আছে। আপনি আজকে এটা বললে কালকে এটা হয়ে যাবে না, ঠিক আছে? তো এই বিষয়গুলা মানে আমরা অনেকে ফেসবুক ফলো করি, ফেসবুক ফলো করে বিভিন্ন রকমের কটাক্ষ রকমের চিত্র দেখি আর কি করা, আমরা এগুলো না করি। 3 মাসের বাচ্চা নিয়ে আমরা স্ট্রাইক করতেছি, নোয়াখালী বিভাগ চাই, এটাও করতে যাবেন না। আপনাদের মৌলিক অধিকার থাকলে গভর্নমেন্ট এটা পূরণ করবে, এটা গভর্নমেন্টের কাছে চাইবেন। এই রাস্তাঘাট আটকিয়ে অথবা কুমিল্লার মানুষ পদের বাজার বিশ্ব আটকিয়ে স্ট্রাইক করা, এটা কোনোদিনও করবেন না। দেশ দেশের গতিতে চলতে দেন। আপনি আজকে এটার জন্য আন্দোলন করবেন, ঠিক আছে, এটার জন্য কিন্তু সাধারণ শ্রেণীর মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। পণ্য টাইম মতো পৌঁছানো যাবে না যদি রাস্তা আটকে দেন। খাদ্যদ্রব্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, 5টা মৌলিক অধিকারকে আপনারা ছোটভাবে দেখবেন না। এই 5টা অধিকারকে আপনারা স্মুথলি চলতে দেন। দেশের অর্থনীতিকে কোনোভাবে আটকানোর চেষ্টা করবেন না। 18 কোটি মানুষের দেশ, ছোট্ট একটা দেশ, ঠিক আছে? তো এই দেশটাকে কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এটা চিন্তা করতে হবে। যদি আমাদের মাথার উপর অনেক টেনশন, যেমন আমাদের প্রধান শত্রু ভারত, ঠিক আছে, ভারত বিভিন্নভাবে চাচ্ছে যে হ্যাঁ আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য। যেমন আমাদের প্রিভিয়াস গভর্নমেন্ট ছিল যে ভারতের অধীনস্থ ছিল, শুধু খালি আমার কাছে প্রায় সময় মনে হয় আর কি যে কাগজে কলমে তারা খালি লিখতে পারে নাই আর কি করা যে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য। আমি আপনার কুমিল্লা মডার্ন হাই স্কুল থেকে পড়াশোনা করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে পড়াশোনা করছি, লন্ডন থেকে পড়াশোনা করছি, পলিটিক্স বুঝি, ভারত কি পলিটিক্স করতে চায় সেটাও বুঝি কিন্তু এগুলা, ঠিক আছে? বাট আমাদের দেশ নিয়ে আমরা সবাই এক থাকতে হবে। আমাদের মধ্যে যদি কোন্দল হয়, পার্শ্ববর্তী দেশ থেকে তারা আসতে বাধ্য। পার্শ্ববর্তী দেশ থেকে দাদারা এসে আমাদের এটা সমাধান করবে, তখন কি ভালো লাগবে না কি করে? আপনার ঘরের সমস্যা যদি বাইরের মানুষের সমাধান করে, আপনার কিন্তু ভ্যালু নাই। এই নোয়াখালী কুমিল্লা বিষয়টা সমাধা আমাদের এই সাইডের মানুষই সমাধা করতে পারে। যদি আমরা সমাধান না করতে পারি, তখনই কিন্তু এরা আমাদের কুমিল্লা যে ব্র্যান্ড অথবা নোয়াখালীর মানুষ বলে দেশের টোটালি ইকোনমির যে 35% নাকি নোয়াখালী বিয়ে করে, এই সমস্ত আপাদমস্তক বিন কথাবার্তা বলবেন না, ঠিক আছে? কারণ নোয়াখালীতে মানে ধরতে গেলে কিন্তু কিছুই নাই, এটা কিন্তু বুঝতে হবে আর কি করা। আপনাদেরকে যদি বিভাগও দেয়, গভর্নমেন্টের হিউজ পরিমাণের ইনভেস্টমেন্ট লাগবে, এটা গভর্নমেন্টের ইস্যু। বাট আমার কাছে মনে হইতেছে যে আপনারা একটু সুন্দর করে বসার চেষ্টা করেন, কুমিল্লা এবং নোয়াখালী দুইটাই সুন্দর করে দেখে, যার বিভাগ হওয়ার যোগ্যতা তারা অবশ্যই বিভাগ পাবেন, ঠিক আছে? যার যার যোগ্যতা অনুযায়ী আমি আশা করব যে সরকার তাদেরকে সম্মান করবে। যদি কুমিল্লা হওয়ার দাবিদার রাখে, কুমিল্লা হবে। যদি নোয়াখালী বিভাগ হওয়ার সবকিছু ফিল আপ করতে পারে ডিমান্ড, ঠিক আছে, তাহলে অবশ্যই নোয়াখালী পাবে। বাট এখানে কোন্দল সৃষ্টি করবেন না। আর একটা বিষয় হচ্ছে কি যে আপনার সকল কিছু সমাধান কিন্তু ডক্টর ইউনূসের হাতে, আমার কাছে যেটা মনে হয় আর কি, আমি যেটা বুঝি আর কি করে, উনি চাইলে এরা সমাধান করতে পারে, ঠিক আছে? তো আমি আবারও বলবো যে আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করেন, বাট কোন্দল ছড়াবেন না। তো সবাইকে ধন্যবাদ। তো সবাইকে আসসালামু আলাইকুম। দেশের জন্য সবাই এক হন, কোন্দল ছড়াবেন না। কোন্দল ছড়ালেই কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে মানুষ আসবে এই সামান্য একটা সমাধান করার জন্য। তখন কিন্তু আপনাদের আর ভ্যালু থাকবে না। এই যতই বড় বড় নেতা থাকেন, ঠিক আছে, আপনাদের আর ভ্যালু থাকবে না। তো বাচ্চা কাঁদতেছে, ঠিক আছে, তো আসসালামু আলাইকুম।